অনেকে বলে তৃনমুল কিছুই না। আমরা তাদের জবাব দিতে আসিনি, আমরা প্রমাণ করতে এসেছি। প্রচারের আলোতে না থাকলেও সবচেয়ে বেশি হাঁটি আমরা। প্রচারণায় স্লোগান দিই আমরাই। পোস্টারে মুখ থাকুক না থাকুক, মাঠে মাটি ধরে রাখি আমরা। নেতারা মঞ্চে ওঠে, আমরা রক্ত ভিজিয়ে মঞ্চ তৈরি করি। আমরা তৃনমুল, আমরাই আওয়ামী লীগ। আমরা পিছনে থাকি বলে ছোট না, আমরা নিচে আছি বলেই দলটা দাঁড়িয়ে আছে। তৃনমুল জেগে উঠবে সেদিন ইতিহাস বদলে যায়। আমরা বিশ্বাস করি নেতৃত্ব আসে ঠিকই, কিন্তু দল দাঁড়িয়ে আছে আমাদের শিরদাঁড়ায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।